অতিরিক্ত মাত্রার ঘুমের ওষুধ খেয়ে নেশাগ্রস্ত অবস্থায় স্ত্রীকে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করে তার পাশেই রাতভর ঘুমিয়েছিলেন পাষণ্ড স্বামী নাহিদ।
না না, ছুরি ধরিও না, ছুরি এরা আলামত হিসাবে জব্দ করবো, ছুরি আলামত হিসাবে জব্দ করবো।
স্যার, এর মধ্যে আর একটা কথা
চাই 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 চাই।
এমন নৃশংস ঘটনাটি ঘটে নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া উপজেলার সোনাদিয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড পশ্চিম মাইজ্জাচর গ্রামের কনস্টেবলের বাড়িতে।
দেবে তো? তাই এর বড় ভাবি
তুই অনেক যৌতুকের খবর আছে থালা, এ অনেক যৌতুক তো শুনেন নিয়ে।
শোনেন, একদিন চলে একটু কি চলে, এর সাথে প্যাচ লাগাই দেয়।
হ্যাঁ
এর বড় ভাবি, এর বড় ভাবি হলো মেন গরু প্যাচ লাগাবে।
হ্যাঁ, আলা অনেক যৌতুকের খবর লই আছে গিয়া নিয়ে যৌতুকের।
এই চুপ থাক বাড়া।
আরে কি জানো, ছুরি মারি দি হে বউ, এই ছুরি মারি দি খাটে ছুরি সত, তুই তো প্রফেশনাল খুনি। ইয়াস
ঘটনাটা কয়টার সময় হয়েছে? ঘটনাটা কয়টার সময়?
না, এই যে বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটার ছবিটা আয়ো।
রাত্রে 10টা।
নাম কি তোর? নাম কি?
হ্যাঁ,
তোমার আম্মু কই? তোমার আম্মু কই?
এবারে 2 ঘন্টা হয়েছে।
হ্যাঁ, আম্মু কই? আম্মু কই? দেখেন তার এই যে 3-4 বছরের বাচ্চাটা।
গেল সোমবার ১৬ই ডিসেম্বর রাত ৯:৩০টার দিকে উপজেলার সোনাদিয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের পশ্চিম মাইজ্জাচড়া গ্রামের কনস্টেবলের বাড়িতে এই ঘটনাটি ঘটে।
এই এই এটা পরিষ্কার করেন। এটা সোনাদিয়ার ১ নং ওয়ার্ড, মাইচারা, পশ্চিম মাইচারা, পশ্চিম মাইচারা ১ নং ওয়ার্ড। স্বামীর ছুরির আঘাতে স্ত্রীকে ছুরি আঘাত করে হত্যা, নেশাগ্রস্ত স্বামী। এই যে দেখেন, একটু একটু পিস নামেন, একটু পিস নামেন। এই ছুরিটা কি আলামত হিসাবে নিবেন স্যার?
থানা দিয়ে লাইছি।
যে এটি এই ছুরি লইব, ছুরি লইব, এই আপনারা ইয়া করেন না। এই ছুরিটা লন, চাই চাই চাই।
আটককৃত নাহিদ হোসেন খুলনা জেলার রাজাপুর গ্রামের মৃত খলিল মিয়ার ছেলে। তিনি পেশায় একজন রং মিস্ত্রি।
বাপের বাড়িতে।
আমাকে বাড়ি
বাচ্চাটা ফাঁসে দিয়ে কিভাবে বইয়ে রয়েছে?
বাচ্চাটা নিয়ে যাবো আমার সাথে,
কই নিবি? তোর পুলিশে তোর বাচ্চা পাড়া দিব বউ মারলি?
আমার মা নিয়ে যাবে, এনে থাকলে ওরা সেভে রাখতে দেবে।
না না, ঠিক আছে,
আচ্ছা নিয়ে যাও, কথা নাই।
নিয়ে যাস, নিয়ে যাস, ওই যে না নিয়ে যাস, ঠিক আছে।
সেটা থাকতে দিব না।
আমি শুধু বাচ্চাটা আছে না।
ছোট্ট ছেলেটা। বলতে পারে না।
এখানে কবে আসছো? আসছে কবে?
এই 14 দিন স্যার।
এখানে কয়দিন এসে
আর আলা 4-5 দিন হয়েছে ঘুরে।
না না, 14 দিন।
তুমি আইছো কয়দিন? তুমি আইছো কয়দিন?
এখানে বাড়ির লোককে
এই আসছে যে কয়দিন?
এরে ইয়া করে সাদ্দাম করে।
14 দিন।
হে আইছে দেন কয়দিন? এ আইছে দেন
আমি একটা কথা মিথ্যা তো বলি,
তাহলে আজকে 14 দিন হইলে আজকে হইলো কত তারিখ?
আজকে
আজকে 16
16 তারিখ।
16 তারিখ।
2 তারিখ।
তাহলে 2 তারিখ আসছে।
হ্যাঁ,
2 তারিখ নিয়ে আসছো?
হ্যাঁ
এই তুই 2 তারিখ আইছ?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তুই তো এই এলাকায় অনেক গাঁজা মাজা কারা বেচে জানোস।
না না, আমি ওইসবের ভিতরে
বউ কি তোমার বউ তোমার সাথে আসছে না আগে আসছে?
আগে আসছি।
কতদিন আগে আসছে?
এই পর্যন্ত 5 বার আইছি,
দূরে। এবার কতদিন আগে আসছে?
এবার আসছে 1 মাস আগে।
কোথায় থেকে আসছে? কোথা থেকে আসছে?
খুলনার থেকে।
খুলনা থেকে আসছে।
তুই হালার তো শেষ হইলি, সারা জীবন জেলে মরবি, বউটাও শেষ, কিন্তু এই বাচ্চাটার কি অবস্থা হইব কও?
সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ।
সব আল্লাহর ইচ্ছা। চিন্তা করেন, দেখছেন? আবার কয় যে বাচ্চারা আমার সাথে লয়ে যাও, তোর এই বাচ্চা পুলিশ পাহারা দিব নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্ধকার।
কথা ওই নেশার ঘোর আস্তে আস্তে কাটতেছে, আস্তে আস্তে ক্লিয়ার হইতেছে। দেখি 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 দেখি, ও মাই গড, সব ইয়ে গেছে,
কি পরিমাণ রক্ত পাচ্ছে, মাথা বিজি রই রই হাই জ্বালা।
এইগুলা সব রক্ত। ওই যে এগুলা সব ভিজে গেছে রক্ত, এইখান ব্লাড।